আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে হয়তোবা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজকে ভিডিওটি হতে চলেছে যে আপনারা আমাদের গ্রুপে আছেন, আমাদের হোয়াটসঅ্যাপ উত্তরবঙ্গ সেল বাজার গ্রুপে আছেন, কিন্তু আমাদের গ্রুপ রুলস মানেন না বা গ্রুপ রুলসগুলো ফলো করেন না। সেক্ষেত্রে হয় কি, আপনারা অনেকে প্রতারণার শিকার হন। সেক্ষেত্রে আমাদের গ্রুপ অনেক ঝুঁকির মুখে পড়ে যায় এবং কি অনেকে অনেক লস খান বা মানে অনেক ক্ষতির মুখে পড়ে যান। সেক্ষেত্রে আপনাদেরই অনেকটা লস হয়। সেজন্য আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা ভিডিওটি দিয়ে সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন যে কীভাবে মানে আমাদের রুলসগুলো, কোন রুলসটা কোন কাজের জন্য নিয়োজিত, কোন রুলসটা কোন মানে কিভাবে কি করবেন, মানে সব কিছু বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। কোন রুলস কোন কাজের বা কোন রুলসটা কীভাবে মানবেন, কিভাবে কাজ করবেন, কোন রুলস কি, মানে সমস্ত কিছু বিস্তারিত দেখিয়ে দিব। তার জন্য আমরা চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপে। দেখেন, এটা হলো আমাদের গ্রুপ, এটা হলো আমাদের গ্রুপ। এখানে ক্লিক করবেন আপনি, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা এখানে নিটের উপর ক্লিক করবেন। চলে আসার পরে উপরের দিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিস মোর, সিস মোরে ক্লিক করে দিবেন। সিস মোরে ক্লিক করার পরে এখানে ফার্স্টের দিকে দেখতে পাবেন, প্রথমে এক নম্বরে আছে হলো হোয়াটসঅ্যাপ প্রোফাইলে নিজের ছবি ব্যবহার করতে হবে। নিজের ছবি ব্যতীত অন্য কোনো ছবি ব্যবহার করলে বিনা নোটিশে রিমুভ খাবেন। এখানে দেখেন, কেউ কেউ আছেন যে কেউ কেউ স্টিকার লাগায় রাখেন, কেউ কেউ ছেলে মেয়ের বা অনেকেরই মানে প্রোফাইল পিক লাগায় রাখে। সেক্ষেত্রে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। আমাদের গ্রুপে যদি এরকম কেউ রাখেন তাহলে কিন্তু বিনা নোটিশে রিমুভ খেয়ে যেতে পারেন। এখানে অবশ্যই আপনার ছবি আপনার ছবি ব্যবহার করতে হবে, অন্যথায় কোনো প্রকার ছবি এখানে গ্রহণযোগ্য হবে না। প্রোফাইলে অবশ্যই আপনার ছবি ব্যবহার করতে হবে। দুই নম্বর রুলস, দুই নম্বরে হলো গ্রুপের প্রাইভেট রিপ্লে ব্যতীত ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষেধ। আপনি একজনের সাথে যতবারই লেনদেন করেন না কেন, অবশ্যই আপনার প্রতিটি লেনদেনের ক্ষেত্রে মানে প্রতিটি লেনদেনের জন্য একটি করে গ্রুপ প্রাইভেট রিপ্লে থাকতে হবে। যদি কোনো প্রকার রিপ্লে না থাকে, যদি কোনো প্রকার রিপ্লে না থাকে সেটি আমাদের গ্রুপ অ্যাডমিন প্যানেল কোনো প্রকার দায়ভার নেবে না, সেটি আপনাকে নিজ দায়িত্বে করতে হবে। যেটি যে অফার মানে যে অফারে প্রাইভেট রিপ্লে থাকবে সেই অফারই আমাদের অ্যাডমিন প্যানেল দায়ভার নেবে বা মনে করেন যে এটির রিস্ক নেবে। কিন্তু যদি আপনারা একটি রিপ্লে করে মানে একটি রিপ্লে নিয়ে আসছে, একটি অফার দিচ্ছেন, সেম অফারটি আবার চাইছে কিন্তু কোনো প্রকার গ্রুপ রিপ্লে নাই, সেক্ষেত্রে আপনারা অফারটি দিবেন না। আপনি তাকে বুঝাবেন যে ভাই আপনি গ্রুপে নিট দেন, গ্রুপে নিট দেওয়ার পরে আমি নিট আমি রেট দিব, তখন আপনি আমার ইনবক্সে আসে অফারটা নেবেন, সেক্ষেত্রে আপনি অফারটা দিতে পারবেন। কিন্তু আপনি যদি ইনবক্সে একটি রিপ্লাই আছে, আরও একটি নাম্বার দিচ্ছে, সেক্ষেত্রে যদি আপনি অফারটি হিট করেন তাহলে সেটি আপনি নিজ দায়িত্বে হিট করবেন, সেটি আমাদের গ্রুপের রুলসের মধ্যে পড়বে না, ঠিক আছে? আপনি সেটি নিজ দায়িত্বে হিট করবেন। তিন নাম্বার, এখানে দেখেন তিন নাম্বার রুলস। তিন নম্বরে আছে হলো গ্রুপের মধ্যে মানি এক্সচেঞ্জ সম্পূর্ণ নিষেধ। মানি এক্সচেঞ্জ করে প্রতারিত হলে অ্যাডমিন প্যানেল কোনো প্রকার দায়ী থাকবে না। যদি আপনারা নিজ দায়িত্ব করতে পারেন তাহলে করতে পারেন। যখন যেমন দেখেন বিকাশ থেকে নগদ, নগদ থেকে রকেট, রকেট থেকে বিকাশ, এরকমভাবে কেউ কেউ আছেন মানি এক্সচেঞ্জ করেন। মানি এক্সচেঞ্জ আমাদের গ্রুপের মধ্যে সম্পূর্ণ নিষেধ, সেটি করবেন না। চার নাম্বার রুলস, ব্যালেন্স ক্রয় ক্ষেত্রে অবশ্যই দশ মিনিটের মধ্যে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। সর্বোচ্চ লেনদেন তেরোশো টাকা ব্যালেন্স ব্যালেন্সের ক্ষেত্রে। এখন দেখেন কেউ কেউ আছেন ফ্যামিলি প্যাক হিট করেন, কেউ কেউ আছেন গিফট প্যাক হিট করেন, তাদের কিন্তু ডিসকাউন্ট ব্যালেন্সের প্রয়োজন। তারা কিন্তু সর্বোচ্চ ব্যালেন্স নিতে পারবেন তেরোশো টাকা, এবং যে ব্যালেন্সটি নেবেন, যে ক্রয় করবেন, তাকে দশ মিনিটের মধ্যে পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। ব্যালেন্সের ক্ষেত্রে দশ মিনিটের মধ্যে অবশ্যই পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। পাঁচ নাম্বার রুলস, গ্রুপের মধ্যে সর্বোচ্চ লেনদেন এক হাজার, এর বেশি করলে নিজ দায়িত্ব করবেন। দেখেন আমাদের গ্রুপে একজনকার কাছে আমাদের গ্রুপে একজনকার কাছে আপনি সর্বোচ্চ এক হাজার টাকা লেনদেন করতে পারবেন। যদি আপনি এর বেশি করেন সেটি আপনি নিজ দায়িত্বে করবেন, সেটি আমাদের গ্রুপের রুলসের আওতাভুক্ত থাকবে না, সেটি আপনি নিজ দায়িত্বে করবেন। ছয় নাম্বার রুলস, মোবাইল ব্যাংকিং অবশ্যই বিকাশ, নগদ, রকেট থাকতে হবে। দেখেন আপনি মনে করেন যে কোনো একটা অফার সেল করেছেন, সেক্ষেত্রে আপনার কাস্টমারকে বিকাশ, নগদ, রকেট তিনটা নাম্বারই দিতে হবে। কাস্টমার যেটাতে ইচ্ছা হবে সেটাতে আপনাকে পেমেন্ট করবে। সাত নাম্বার, পেমেন্ট টাইম। অফার নিলে দুপুর একটার মধ্যে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। মনে করেন আপনি অফার এক তারিখে অফার নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে দুই তারিখ দুপুর একটার মধ্যে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। আমি আরেকটু বুঝিয়ে বলি, মনে করেন আপনি আজকে অফার নিয়েছেন, আজকে সারাদিন অফার নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে তার পরের দিন তার পরের দিন দুপুর একটা পর্যন্ত আপনার পেমেন্ট ক্লিয়ার করার সময় থাকবে। তার পরের দিন দুপুর একটার আগে পেমেন্টটি ক্লিয়ার করে দিবেন। আমরা সাজেস্ট করি যে সবসময় পেমেন্ট সাথে সাথে ক্লিয়ার করার চেষ্টা করবেন। আট নাম্বার রুলস, পেমেন্ট করার ক্ষেত্রে স্ক্রিনশট এবং লাস্ট চার ডিজিটের নম্বর দিতে হবে। এখানে দেখেন আপনি যদি কাউকে পেমেন্ট করেন স্ক্রিনশট বাধ্যগত এবং কি লাস্ট চারটি নম্বর দিতে হবে, এটি হলো বাধ্যতামূলক। নয় নাম্বার, লেট পেমেন্ট করলে একশো টাকা জরিমানা এবং তিন দিনের জন্য রিমুভ। এটি কিন্তু আপনারা মাথায় রাখবেন, লেট পেমেন্ট কেউ করবেন না। লেট পেমেন্ট যদি কেউ করেন তাহলে আপনাকে একশো টাকা জরিমানা দিয়ে আবার পুনরায় গ্রুপে অ্যাড হতে হবে। দশ নম্বর, নিট পোস্টের ক্ষেত্রে এক মিনিট পর পর নিট দিতে পারবেন। মনে করেন আপনি একটি অফার নেবেন, সেই অফারটি কোনো রেসপন্স, সর্বপ্রথমে কোনো রেসপন্স পেলেন না বা কেউ রেট দিল না, সেক্ষেত্রে আপনি আবার এক মিনিট পরে রেট দিতে নিট দিতে পারবেন।
এগারো নম্বর, কাউকে ইনবক্সে রেট দেওয়া যাবে না, দিলে বিশ টাকা জরিমানা। যদি আপনি কাউকে ইনবক্সে গিয়ে রেট দেন তাহলে আপনাকে বিশ টাকা জরিমানা করা হবে। বারো নম্বর, অফার সেল এবং ব্যালেন্স সেল ব্যতীত অন্য কোনো প্রকার পোস্ট করা যাবে না। আমাদের গ্রুপে অফার সেল এবং ব্যালেন্স সেল ব্যতীত কোনো প্রকার পোস্ট করা যাবে না। যেমন মনে করেন কেউ কেউ আছে লিঙ্ক শেয়ার করেন বা যে কোনো স্ক্রিনশট দেন, এগুলা করা যাবে না, এগুলা সম্পূর্ণ নিষেধ। যদি কেউ করেন তাহলে আপনার আপনাদের কিন্তু রিমুভ করে দেওয়া হবে। তেরো নম্বর, সাত দিন সাত দিন প্লাস এমবি মেয়াদ বৃদ্ধি ভুলে গেলে জরিমানা দিতে হবে। মনে করেন যে আপনি যদি গিফট প্যাক হিট করেন বা যে কোনো প্যাক হিট করেন যে মেয়াদ বৃদ্ধির প্যাক, সেক্ষেত্রে যদি আপনারা মেয়াদ বৃদ্ধি করতে ভুলে যান বা যে কোনো কারণে যে কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ রিস্ক আপনাকে নিতে হবে। যে সেল করবেন তাকে রিস্ক নিতে হবে, কাস্টমার এতে কোনো রিস্ক নিবে না, এটা আপনারা মাথায় রেখে হিট করবেন। চোদ্দো নম্বর, কেউ নিট দিলে অফার রেটের শেষে জিরো অথবা ফাইভ থাকতে হবে। মনে করেন আপনি একটি অফারে রেট দিবেন, তার শেষে জিরো অথবা ফাইভ থাকতে হবে। মনে করেন সাপোজ পাঁচ, দশ, পনেরো, বিশ সেভাবে রেট দিতে হবে, কোনো ভাঙ্গা রেট দেওয়া যাবে না। মনে করেন যে তিন, চার, সাত, নয়, আঠারো, সতেরো এরকম কোনো রেট দেওয়া যাবে না। পাঁচ, দশ, পনেরো, বিশ এভাবে রেট দিতে হবে। পনেরো নম্বর, অফার ক্রয়ের জন্য কাউকে নম্বর দিলে পাঁচ মিনিটের মধ্যে সিন না হলে অটো ক্যান্সেল, মেসেজ সিন হলে তা নিজে নিজে ক্যান্সেল করতে পারবেন না। আমি আরেকটু বুঝিয়ে দিই। মনে করেন আপনি কাউকে একটি নম্বর দিয়েছেন, অফার নেওয়ার জন্য কাউকে একটি নম্বর দিয়েছেন, সেক্ষেত্রে সে তাকে পাঁচ মিনিট সময় দিতে হবে। পাঁচ মিনিট যদি সময় না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজে ক্যান্সেল করতে পারবেন না। পাঁচ মিনিট সময় দিতে হবে। পাঁচ মিনিট সময় দেওয়ার পরে যদি উনি কোনো রেসপন্স না করে তাহলে আপনি নিজে নিজে ক্যান্সেল করে দিতে পারবেন। অবশ্যই সেলারের ইনবক্সে গিয়ে ক্যান্সেল লিখে দিতে হবে, অবশ্যই ক্যান্সেল লিখে দিতে হবে। পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট যখন হয়ে যাবে তখন নিজে নিজে আপনি ক্যান্সেল করতে পারবেন, তবে ক্যান্সেল লিখে দিতে হবে। ষোলো নম্বর, গ্রুপ থেকে কোনো প্রকার মেম্বার চুরি করা যাবে না। আমাদের গ্রুপ থেকে কোনো প্রকার মেম্বার চুরি করা যাবে না বা কোনো রিটেল গ্রুপ খোলা যাবে না বা অন্য কোনো গ্রুপে নেওয়া যাবে না, এটি সম্পূর্ণ নিষেধ। সতেরো নম্বর, একটা অফার নিট দিলে কেউ রেট দেওয়ার পর তার ইনবক্সে নক করে নাম্বার দিবেন। মনে করেন যে আপনি একটি অফার নিট দিচ্ছেন, আপনি একটি অফার নিট দিচ্ছেন, কেউ তার রেট দিলে কেউ তার রেট দিলে মনে করেন যে তার প্রাইভেট রিপ্লে তার অফারটির উপর ক্লিক করে তার অফারটির উপর ক্লিক করে ধরে থাকে, উপরের দিকে দেখবেন, উপরের দিকে হাতের ডান দিকে দেখবেন থ্রি ডট একটি লাইন থাকবে, সেই লাইনের উপর ক্লিক করে প্রাইভেট রিপ্লাই লেখা থাকবে, তখন ওনার ইনবক্সে গিয়ে নম্বরটি দিবেন। এটি নিয়ে আমাদের একটি ভিডিও আছে, সেটি ভিডিওটি দেখে আসতে পারেন যে কিভাবে অফারটি ক্রয় বিক্রয় করবেন।
আঠারো নম্বর, যারা টাইমার সেট করে রাখেন, যেমন চব্বিশ ঘন্টা, সাত দিন, তিরিশ দিন, নব্বই দিন, এগুলো অফ রাখবেন। এটি নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে আসবেন। উনিশ নম্বর, অনুমতি ছাড়া কেউ হোয়াটসঅ্যাপ নাম্বার পরিবর্তন করতে পারবেন না। মনে করেন যে আপনার যে কোনো ক্ষেত্রে যে কোনো কারণে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি পরিবর্তন করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অ্যাডমিনদের পারমিশন নিতে হবে আগে। পারমিশন ছাড়া আপনারা কেউ নিজে নিজে WhatsApp profile sorry WhatsApp number change করতে পারবেন না। বিশ নম্বর, আইডি হ্যাক হয়েছে তা অন্য কেউ লেনদেন করেছে এমন কথা গ্রহণযোগ্য হবে না। আপনার আইডি থেকে কোনো প্রকার লেনদেন হলে সেটা সে টাকা আপনাকেই পরিশোধ করতে হবে। হ্যাঁ, এটা নিয়ে একটু ভালো করে বুঝিয়ে দিই। সেটা হলো আপনার আইডি থেকে যদি কোনো মানে আপনার আইডিটি যদি কোনোভাবে হ্যাক হয়ে যায় বা কেউ যদি আপনার আইডিটি হ্যাক করে নেয়, সেক্ষেত্রে যদি প্রতারক চক্র যদি আপনার আইডি দিয়ে লেনদেন করে, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ টাকা আপনাকেই দিতে হবে। কারণ আপনার আইডি দিয়ে যদি কোনো প্রকার লেন মানে আপনার আইডি দিয়ে যদি কোনো প্রকার প্রতারিত হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। একুশ নম্বর, উত্তরবঙ্গ সেল বাজার গ্রুপের লোগো সম্বলিত স্টিকার দেওয়া যাবে। মনে করেন যে আমাদের গ্রুপের নাম লেখা আছে বা আমাদের গ্রুপের আন্ডারে কোনো স্টিকার আছে, সেই সমস্ত লোগো স্টিকার আমাদের গ্রুপে দেওয়া যাবে। সর্বশেষ আমরা যে নিয়মগুলো বললাম এবং কি যে নিয়মগুলো আপনাদের জানালাম, সেই নিয়মগুলো যদি আপনারা না মানেন তাহলে যে অ্যাডমিন প্যানেল যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, সেই অধিকার অ্যাডমিন প্যানেল রাখে এবং যে কোনো রুলস অ্যাডমিন প্যানেল সংশোধন এবং পরিবর্তন করতে পারে, সেই অধিকারও অ্যাডমিন প্যানেল রাখে। সো গাইস, আপনাদের যদি কোনো প্রকার কোনো রুলস কোনো প্রকার কোনো রুলস যদি বুঝতে অসুবিধা হয়, ভিডিওর মাধ্যমেও যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা সাথে সাথে আমাদের ইনবক্সে চলে আসবেন। ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর ধরে আমাদের ইনবক্সে চলে আসবেন, আমাদের রুলসগুলো বুঝিয়ে নেবেন। এবং কি যে কোনো অ্যাডমিনকে আপনারা যদি নক দেন, সমস্ত অ্যাডমিন আপনাদেরকে রুলসগুলো বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো গাইস, আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আর কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।